আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি খুবই প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে ঘি। বাড়িতে খুব সহজে ঘি বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়। এটা আসলে খাঁটি ঘি, আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন, কিচ্ছু হবে না। একদম পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি। আমি ঘি বানানো শুরু করে দিলাম। প্রথমে চুলার ফ্লেম মিডল থেকে একটু লোতে রেখে তারপরে আমি কাজটা শুরু করে দিয়েছি। চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। চুলার ফ্লেম যদি আপনি বাড়িয়ে করেন তাহলে কিন্তু ঘি খুব সুন্দর আসবে না, পুড়ে যাবে। আর বাটারটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ঘিটা একদম কালচে কালচে হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমার বাটার গলে গেছে। এখন আস্তে আস্তে এটা ঘিতে পরিণত হবে, মানে ঘি আর বাটারের এই আবরণটা আলাদা আলাদা হয়ে যাবে। এই বাটার আপনারা বানানোর সময় অবশ্যই চুলার ফ্লেম মিডল থেকে একটু লোতে রাখবেন, চুলার ফ্লেম কখনোই বাড়াবেন না। আর এভাবে অনবরত নেড়ে যাবেন, নাড়তে নাড়তে দেখা যাবে এক পর্যায়ে এভাবে একদম ঘিটা সরে আসছে। সরে এসে একদম আলাদা হয়ে গেছে। আর কিছুটা আবরণ, মানে একটু দানা দানা দেখা যাবে, তবে সমস্যা নেই, এটা ছেঁকে ফেলে দেওয়া যাবে। আমি এটাকে আর জাল করব না। এই দানাটাকে যদি আমি লালচে করে ফেলি, একটু পুড়ে ফেলি, তাহলে আমার ঘিয়ের কালারটা খুব সুন্দর হবে না, একটু কালচে কালচে হয়ে যাবে। এর জন্য আমি হালকা একটু ঠান্ডা করে তারপরে আমি এটাকে স্ট্রেন করে নিচ্ছি, ছেঁকে নিলাম। খুব ভালোভাবে আমি এটাকে ছেঁকে নিলাম। ছাঁকনিটা অবশ্যই ভালো হতে হবে, মসৃণ একটা ছাঁকনি হতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ঘিটা ছেঁকে বের হয়ে যাবে। আর যে আবরণটা দেখা যাচ্ছে, মানে দানা দানা দেখা যাচ্ছে, এটাকে আমি এখন ফেলে দেবো, এটার তেমন কোনো প্রয়োজন নেই। এই ঘি বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন কোনো এয়ারটাইট বক্সে রেখে। ফ্রিজেও লাগবে না, তবে ফ্রিজে রাখলেও ভালো থাকবে। ঘি বানানো শেষ। আরেকটা জরুরি কথা, এই ঘি আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, একদম খাঁটি ঘি, এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই, যে কোনো কাজে খুব একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে অনেক ছোট বাচ্চাদের মুখে ঘা হয়, সেটার মধ্যেও কিন্তু লাগালে আমি শুনেছি ঘাটা নাকি ভালো হয়ে যায়। এই ছিল আজকে আমার ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।